Shishir Munir, কারণ একটা কথা হলো যে সে এক নম্বর হলো রাজাকারের ছেলে, তার তো এখান থেকে নির্বাচিত হওয়া খুব কঠিন।
তিনি একজন বর্ষিয়ান ব্যক্তি, তার নমিনেশনের পরে আমি অভিনন্দন জানিয়েছি। আমি আজও ভিডিও বার্তায় জনাব নাসির উদ্দিন চৌধুরীকে অভিনন্দন জানাই।
আজকে আমরা বাংলাদেশের রাজনীতির মাঠের এমন একটা লড়াই নিয়ে কথা বলবো যেটা কিনা মাত্র একটা আসনকে ঘিরে, কিন্তু সেটার দিকে এখন তাকিয়ে আছে প্রায় পুরো দেশ। দেখুন, সারা দেশেই তো এখন জাতীয় নির্বাচনের একটা উত্তাপ কাজ করছে, কিন্তু এর মধ্যেই সব আলোচনার ফোকাস যেন হুট করে চলে গেছে একটা মাত্র আসনের দিকে, সুনামগঞ্জ ২। কিন্তু প্রশ্ন হল, কেন? কি এমন ঘটছে সেখানে? একদিকে যখন বিএনপি জামায়াতের মতো বড় বড় দলগুলো জাতীয় নির্বাচনের জন্য কোমর বাঁধছে, ঠিক সেই সময়ে এই একটা আসন হয়ে উঠেছে এক অন্যরকম রাজনৈতিক নাটকের কেন্দ্রবিন্দু। আর এই নাটকের মূল চরিত্রে কারা? দুজন প্রতিযোগী, আর তাদের মধ্যে মিলের চেয়ে অমিলই বেশি। মানে তাদের কৌশল, তাদের কথা বলার ধরন, সবকিছু যেন একেবারে দুই মেরুর। চলুন তাহলে পরিচয় হওয়া যাক এই দুজনের সাথে। একদিকে আছেন বিএনপির একজন বেশ অভিজ্ঞ আর পোড়খাওয়া নেতা Nasir Uddin Chowdhury, আর তার ঠিক বিপরীতে মাঠে নেমেছেন জামায়াতে ইসলামের প্রার্থী Barrister Shishir Munir. এখন ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই দুজনের মধ্যে কিন্তু ব্যারিস্টার শিশির মুনিরের নামটাই সুনামগঞ্জের রাজনৈতিক মহলে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। আর এটাই কিন্তু পুরো লড়াইটাকে একটা নতুন মোড় দিয়েছে, একটা অন্যরকম মাত্রা যোগ করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তাকে নিয়ে এত আলোচনা? কি এমন করছেন তিনি? আচ্ছা, কারণগুলো যদি একটু দেখি। প্রথমত, তরুণ ভোটারদের মধ্যে তার একটা দারুণ আবেদন তৈরি হয়েছে। তিনি একজন আইনজীবী, তাই তার আইনি জ্ঞানের জন্য মানুষ তাকে সম্মান করে। আর তার কথা বলার ধরন বেশ শান্ত, পরিশীলিত। কিন্তু সবচেয়ে বড় যে কারণ, যেটা আসলে খেলার মোড় ঘুরিয়ে দিচ্ছে, সেটা হলো তিনি শুধু নিজের দলের ভোটই টানছেন না, তিনি কিন্তু প্রতিপক্ষের যে ট্রেডিশনাল ভোট ব্যাংক, সেখানেও ভাগ বসাচ্ছেন। আর এই পুরো জটিল সমীকরণের জন্যেই কিন্তু সেখানকার রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে দিরাই শাল্লার লড়াইটা এবার সত্যি অন্যরকম। মানে এমন দিলচস্প লড়াই নাকি আগে দেখেননি তারা। তো পরিবেশটা যখন এমনিতেই বেশ টান টান, ঠিক তখনই নাসিরুদ্দিন চৌধুরীর একটা মন্তব্য বলা যায় যেন আগুনে ঘি ঢেলে দিল, আর সাথে সাথেই নির্বাচনের পুরো হাওয়াটাই যেন ঘুরে গেল। একটা সাক্ষাৎকারে তিনি শিশির মুনিরকে নিয়ে বেশ আক্রমণাত্মক কথা বলেন, সরাসরি তার পারিবারিক পরিচয় নিয়ে প্রশ্ন তোলেন আর বলেন যে শিশির মুনির নাকি চা বিস্কুট খাইয়ে মানুষের ভোট নিতে চাইছেন। বোঝাই যাচ্ছে এটা ছিল একেবারে সরাসরি একটা ব্যক্তিগত আক্রমণ।
স্বাভাবিকভাবেই এমন একটা মন্তব্যের পর রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়ে গেল। সবার মনে একটাই প্রশ্ন, একটাই অপেক্ষা, এর জবাবে শিশির মুনির এবার কি বলবেন? তিনি কি আরও কড়া ভাষায় জবাব দেবেন?
কিন্তু যে জবাবটা এলো সেটা ছিল সবার ধারণার বাইরে, একেবারেই অপ্রত্যাশিত। আক্রমণের জবাবে তিনি বেছে নিলেন পুরোপুরি ভিন্ন একটা পথ, ধৈর্য আর সম্মানের এক দারুণ কৌশল।
একটা প্রেস কনফারেন্সে তিনি তার প্রতিপক্ষকে নাসির ভাই বলে সম্বোধন করলেন। বললেন, নাসির ভাই একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি তাকে সম্মান করি। আর শুধু অনুরোধ করলেন যেন উল্টোপাল্টা কথা বলে জনগণকে বিভ্রান্ত করা না হয়। ভাবা যায়?
কৌশলটা খেয়াল করেছেন? তিনি কিন্তু ব্যক্তিগত আক্রমণের ফাঁদে একদমই পা দিলেন না, বরং খুব বুদ্ধিমত্তার সাথে পুরো আলোচনার ফোকাসটাই ঘুরিয়ে দিলেন ভোটারদের দিকে। বললেন, শেষ পর্যন্ত তো জনগণই ঠিক করবে তারা কাকে চায়।
আর তারপর যা হলো, তার এই শান্ত, মার্জিত কিন্তু বুদ্ধিদীপ্ত জবাবটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গেল। সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে তখন একটাই জিনিস, দুই প্রার্থীর আচরণে আকাশ পাতাল তফাত।
আসলে সত্যি কথা বলতে কি, আজকালকার রাজনীতির মাঠে এই ধরনের সৌজন্যবোধ তো প্রায় দেখাই যায় না, তাই না? সব কিছুই খুব আক্রমণাত্মক। আর এই বিরল জিনিসটাই হয়তো শিশির মুনিরের ইমেজকে মানুষের চোখে আরও পজিটিভ করে তুলেছে।
কিন্তু গল্পটা এখানেই শেষ না, আরও একটা চমক বাকি ছিল। এবার শিশির মুনিরের পরিবারের পক্ষ থেকে এমন একটা কাজ করা হলো যেটা এই রাজনৈতিক নাটকে আরও একটা নতুন টুইস্ট নিয়ে এলো।
শিশির মুনিরের ভাই তার প্রতিপক্ষ নাসির চৌধুরীর জন্য জনসম্মুখে সুস্থতা কামনা করলেন। শুধু তাই না, তাকে অভিনন্দনও জানালেন। একবার ভাবুন, রাজনীতির মাঠে এমন স্পোর্টসম্যানশিপ সত্যি অবাক করার মতো একটা ব্যাপার।
তো নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, সবার মনে কিন্তু একটাই বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই যে দুজনের আচরণে, কৌশলে এত বড় একটা পার্থক্য, এটা ভোটের ফলাফলে ঠিক কতটা প্রভাব ফেলবে? এই পুরো ঘটনাপ্রবাহ দেখার পর কয়েকটা মূল প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, আর সেই প্রশ্নগুলোই এখন সুনামগঞ্জের বাতাসে ঘুরছে। উত্তরটা অবশ্য ভোটের দিনেই পাওয়া যাবে।
তাহলে শেষ প্রশ্নগুলো কি? কে জিততে চলেছে এই আসনে? আক্রমণাত্মক কথা নাকি সংযত আর মার্জিত আচরণ? ভোটাররা আসলে কোনটাকে বেছে নেবে? আর সবচাইতে বড় প্রশ্ন হল, এই যে রাজনৈতিক সৌজন্য দেখানো হলো, এটা কি সত্যি ভোটের ফলাফলকে বদলে দিতে পারবে? উত্তরটা সেটা তো সময় বলে দেবে।